পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বর মাসে, এবং তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে, এই নির্দেশ দেওয়া হয়েছে যে ফার্স্ট সেমিস্টার তোমাদের অবজেক্টিভ অর্থাৎ এমসিকিউ হবে। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের ঠিক যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। প্রায় চারটে সাবজেক্টই অর্থাৎ history, pol science, philosophy, education প্রায় আমরা শেষ করে এসেছি এবং মডেল সেট প্রশ্ন দিচ্ছি। তা এই এক্ষেত্রে এখন আমরা এই রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় যে মডেল সেট সেটা আমরা দেব, কারণ আমরা তোমাদের মধ্যে দেখাতে চাই যে একটা প্রশ্ন কীরকম আসতে পারে। তোমরা এর পূর্বে যে বাইরের মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা স্কুলে পরীক্ষা দিয়েছো, কোনো পরীক্ষায় কিন্তু পুরো পরীক্ষাটা তোমরা এমসিকিউ পদ্ধতিতে দাওনি। এছাড়া আমরা ওএমআর শিট কী করে ফিল আপ করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই দেখো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের যে নোটিফিকেশান দিচ্ছে সেই নোটিফিকেশানগুলোও কিন্তু আমরা সাথে সাথে আমরা এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে দিয়ে দিচ্ছি। এবং আমরা যে সাজেশান দিয়েছি বিগত বছরে, দেখো তোমরা কি পরিমাণে কমন এসেছে এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ স্টার দেওয়া আছে। কাজে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তো চলো কথা না বাড়িয়ে আমরা সেকেন্ড সেটটা শুরু করি রাষ্ট্রবিজ্ঞানে। দেখো প্রথম প্রশ্ন, রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন ডেভিড ইস্টন। নেক্সট, রাজনৈতিক মানুষ এ ধারণাটা জন্ম দেন ম্যাকিয়াভেলি। আমরা আগেও বলেছি, তোমরা অনেকেই করেছো বা সবাই করেছো, অনেকে জানিয়েছো যে হ্যাঁ আমরা আলাদা খাতা করে যে অধ্যায়ভিত্তিক যে কোশ্চেনগুলো সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা লিখেছো এবং ওগুলো পড়ে যাও, কারণ অবজেক্ট কিন্তু মুখস্থ হয় না। রোজ নিয়মিত করে যখনই সময় পাবে, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, প্রত্যেকটা চ্যাপ্টার রোজ রিভাইজ দেবে, তবেই দেখবে তোমাদের কিন্তু অবজেক্টিভ পুরো করায়ত্ত হয়ে যাবে এবং পরীক্ষার সময় কিন্তু কোনো সমস্যা হবে না। তা যাই হোক, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং বিদ্যালয়ের শ্রদ্ধেয় যে শিক্ষক শিক্ষিকা তোমাদের বিষয়গুলো পড়াচ্ছেন সেইগুলোও ভালো করে অবশ্যই পড়বে, কারণ স্কুলের পরীক্ষা হবে, স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা প্রশ্ন করবেন এবং তিনিই খাতা দেখবেন, কাজেই স্কুলটাও ভালো করে কিন্তু অবশ্যই ফলো করবে। এটা নয় যে শুধু এগুলোই পড়বে। আমি থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের কথা এটা হান্ড্রেড পারসেন্ট বলবো না, কারণ সেক্ষেত্রে একটু অন্যরকম ব্যাপার আছে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে।
এবং আমরা যে কোশ্চেনগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি সেগুলো তোমাদের ছায়া প্রকাশনী, রায়মার্টিন, সাতরা, নবভারতী প্রকাশনী, প্রান্তিক এই সকল বই থেকে কিন্তু করা হয়েছে এবং এগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে এবং অবজেক্টিভ বা এমসিকিউ যদি এখন থেকে ভালো করে পড়ো তবে পরবর্তীকালে গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমরা যারা সরকারি চাকরি বা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় যেতে চাও তাদের কিন্তু অনেক সুবিধা হবে, কারণ একটা কনসেপশন বা ধারণা গড়ে উঠবে বা গড়ে উঠেছে অলরেডি, উঠছে আর কি, যে এমসিকিউ বা পরীক্ষা দিতে হলে বা ভালো নাম্বার পেতে গেলে কি করে পড়াশোনা করতে হয়। কাজেই অবশ্যই কিন্তু তোমরা ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমরা ভালো নাম্বার পাবে। কারণ অবজেক্টিভে একটা মজা হচ্ছে যে তুমি যদি রাইট করো হান্ড্রেড পারসেন্ট নাম্বার, আর ভুল করলেও হান্ড্রেড পারসেন্ট নাম্বার। এখানে যেমন চল্লিশ পাওয়াও সম্ভব, আবার শূন্য পাওয়া সম্ভব। কাজে এই ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখবে। এই আঠাশেরটা আমরা একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ এটা একটু বোঝার ব্যাপার আছে। দেখো আঠাশেরটা কতগুলো বাক্য বলা হয়েছে বা বিবৃতি দেওয়া হয়েছে। এই বিবৃতি, চারটে বিবৃতি আছে, এই বিবৃতিগুলো কতগুলো সত্য বা কতগুলো মিথ্যা হতে পারে বা সত্য বা মিথ্যা যাই হতে পারে, সেটাই আমাদের লিখতে হবে। দেখো প্রথম যে বিবৃতিটা আছে এ আর কি, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি বিদেশি বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা ঠিক। অর্থাৎ জনসমষ্টি যারা বিদেশি তারা কিন্তু নয়। দ্বিতীয়টা দেখো বিয়েরটা, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়। তা তিনেরটা দেখো এটা ঠিক নয়, সিএরটা আর কি, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা জনসমষ্টির দাস বৈশিষ্ট্যটা গ্রহণযোগ্য নয়। আর ডিএরটা দেখো রাইট বা সত্য, এর জন্য দেখো এ বি ডি সত্য এবং সি কিন্তু মিথ্যা। উনত্রিশেরটাও তাই, দেখো চারটে বিবৃতি দেওয়া আছে, এই চারটে বিবৃতির মধ্যে যেগুলো সত্য মিথ্যা সেগুলো করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এই সেটটা এরকম বেশ কয়েকটি কোশ্চেন আছে, কাজেই তোমরা কিন্তু ভালো করে দেখে করবে। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের আগেও বলেছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এগুলো আমরা বিস্তারিত আলোচনা করি। কাজেই তোমাদের যাদের দরকার অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমাদের যে সাজেশানগুলো দিচ্ছি বা নোটগুলো দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা অবশ্যই পাবে। কাজেই এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, তাহলে পরীক্ষাও কিন্তু বেশি বাকি নেই। এছাড়া তোমাদের যদি আরও কিছু দরকার হয় অবশ্যই আমাদের জানিও, কারণ তোমাদের যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করা কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য। কাজেই যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া তোমরা জানো পড়ার বিষয় চ্যানেলটি শুধু আমি একা নয়, আমার মতো আরও আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন। আমার ব্যক্তিগতভাবে তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতা। এছাড়া আরও যারা তেরো জন আছেন তারা প্রত্যেকেই স্কুল কলেজের সাথে যুক্ত। এইটা দেখো ছত্রিশেরটা পঁয়ত্রিশেরটা দেখো, বিবৃতি আর যুক্তি দেওয়া হয়েছে। একটা বিবৃতিটা দেখো, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র ও সরকার সম্পর্কে আলোচনার জন্য শুধু ইতিহাস সাহায্য নেওয়া হয়, এটা সত্য। বা যুক্তিটি কি আন্তর্জাতিক সম্পর্ক ও বর্তমান রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলির অন্তর্ভুক্ত। অর্থাৎ দেখতেই পাচ্ছ যে বিবৃতি যেটা দেওয়া হয়েছে রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্র ও সরকার সম্পর্কে আলোচনা শুধু ইতিহাসের সাহায্য না, ইতিহাসের সাহায্য না, রাষ্ট্রবিজ্ঞানেও সাহায্য নেওয়া হয়, আরও বেশ কিছু বিষয়ের সাহায্য নেওয়া হয়। কাজেই এই বিবৃতিটা কিন্তু ঠিক নয়। যুক্তিটা দেখি, আন্তর্জাতিক সম্পর্ক ও বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলো, হ্যাঁ আন্তর্জাতিক সম্পর্ক কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত, এটা সত্যি। তাহলে যুক্তিটা ঠিক, বিবৃতিটা মিথ্যে। এখানে দেখো ডি এর অপশনটা আছে, এই অপশনের সাথে খাপ খেয়ে যাচ্ছে, অর্থাৎ আর সত্য, অর্থাৎ রিজনিং সত্য, কিন্তু এ মিথ্যে। কাজে এগুলো কিন্তু এইভাবে করতে হবে। তোমরা আমি আর বলছি না, দেখে নিও, অবশ্যই ভালো করে পড়বে। আর পরীক্ষা খুব একটা বাকি নেই, এবং আমরা যে ওএমআর শিটটা কী করে ফিল আপ করতে হয় সেটাও দেখিয়ে দেবো, আজকেই আমরা দেখিয়ে দেবো। কাজে তোমরা অবশ্যই ভালো করে দেখো, কারণ কারো যদি ভুল না হয়। অবশ্য তোমরা ফার্স্ট সেমিস্টারে দিচ্ছ, স্কুলে ভুল হলে অতটা কিছু না হলেও কিন্তু যারা টুয়েলভে বা থার্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের কিন্তু ওএমআর শিটে রোল নাম্বার, নাম বা কোশ্চেন নাম্বার যদি লিখতে ভুল হয় তাহলে কিন্তু তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাজে অবশ্যই তাদের, বিশেষ করে যারা টুয়েলভে থার্ড সেমিস্টার পড়ছো, তারা ভালো করে ফর্ম ফিল আপ করবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। আবার বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ এখন থেকে আমরা তোমাদের জন্যই অনবরত যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের যে প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের যে নোটিফিকেশান দিচ্ছে সেটা আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। কাজেই যদি মনে হয় প্রয়োজন হচ্ছে, ভালো লাগছে বা গুরুত্ব আছে তোমার, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের সাথে রেখো, তাহলে আমরা উৎসাহ পাবো, ভালো লাগবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।